আমার রসুল শুধু নবুয়তের পরে নবী হয়ে নাই, আমার নবী আদমের আগেও নবী। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এই প্রমাণ তাদের কাছে মজুদ আছে, কিন্তু তাদের উদ্দেশ্য হলো আমার নবীকে শর্মিন্দা করা। আল্লামা তাহির সাহেব যখন এই ভুলটাকে ধরলেন, যখন বললেন শায়েখ আহমদুল্লাহ সাহেব আপনি শব্দটাকে এক্সপান্স করে নেন, আমি শব্দটাকে আপনি উড্র করে নেন যে এটা আপনার ভুল হতেই পারে, মানুষ কোনো ভুলের ঊর্ধ্বে না। যেই শায়েখ তিনি বলেছেন আমার নবী নবুয়তের পরে চব্বিশ চল্লিশ বছরের পরে তিনি নবুয়ত পেয়েছেন, তখন আল্লামা তাহির সাহেব তিনি বলেছিলেন না না, আমার নবী চল্লিশ বছরের পরে নবী হয় নাই, আমার নবী আদম যখন হয় নাই, বাইনার রুহি ওয়াল জাসাদ, যখন আদমের বডি হয় নাই, বাইনাল মাই ওয়াত্তিন, যখন আদম মাটি এবং পানির মধ্যে গড়াগড়ি খাইছিল, তখনও আমার নবী আপনার নবীকে আমার আল্লাহ নবী বানায় রাখছেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। কিন্তু এত দলিল থাকার পরও, এত কিছু থাকার পরও ওই শায়েখগুলার দালালগুলা বলতেছে তারা নাকি সঠিক বলেছে। এখনো পর্যন্ত অনলাইনের মাধ্যমে শায়েখ আহমদুল্লাহর যারা দালালরা আছেন তারা বলতে লাগলেন তাহির সাহেব বন্ড প্রতারক। আরে বাবা, তাহির সাহেব তো নিজের জন্য কথা বলে নাই, নবীর জন্য কথা বলেছেন। যেই নবীর মান সম্মান হানি হলে ইমানদারের কলিজাই লাগে, আশেকদের কলিজাই লাগে। আপনি মুসলিম হলে কিভাবে বলেন নবীর সম্মান হানি হলে আপনি কিভাবে সহ্য করবেন? যেইখানে আল্লামা তাহির সাহেব বজ্রকণ্ঠে বাসায় বলেছিল আহমদুল্লাহ সাহেব এখনও সময় আছে, আপনি শব্দটাকে এক্সপান্স করে নেন, উইথড্র করে নেন, ভুল হতেই পারে, আপনি বলে দেন নবী আগে ছিল কিন্তু নবুয়ত পরে পেয়েছে। এটা বলতে পারেন যে চল্লিশ বছর পরে নবুয়ত পেয়েছে, এটা বলতে পারেন, কিন্তু নবী চল্লিশ বছর হয়েছে এটা তো হতে পারেন নাই। কারণ আল্লাহ যখন একা ছিল তখন আমার নবীর নূর মোবারক সৃষ্টি করে নবী বানাইয়া আমার নবীর আমার নবীকে আমার আল্লাহ বন্ধু বানাইছে, বন্ধু বানায় সখী বানাইছে। এই আমার আল্লাহ যখন একা ছিলেন আমার আল্লাহর রসুলকে হাবিব বানাইছেন, বন্ধু বানাইছেন। এত দলিল থাকার পরও তারা দলিল চোখে দেখে না। বোঝা গেল, বোঝা গেল যারা চোখ বুঝে দালালের দালালি করতেছে, শাইখের দালালি করতেছে, মনে রাখবেন তারা কখনো নবীর প্রেমিক হতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আমি তাদেরকে অনুরোধ করে বলবো, এখনো সময় আছে। আরে আমরা তো আপনার সাথে ধন সম্পদ নিয়ে লাগি নাই, আমাদের বাপ মানে লাগে নাই, লাগছি আমার নবী নিয়া, আমার নবী নিয়া। আল্লামা তাহির সাহেব তিনি সুন্নিয়তের অহংকার, যেই তাহির সাহেব তিনি বজ্র ভাষায় বাতিলদের মোকাবেলা করেছিল, এক তাহিরের হুঙ্কারে তারা সবগুলা একসাথে গর্জে উঠেছে এবং তারা সবগুলা বাতিল এক কাতার হইয়া আমার নবীর বিরুদ্ধে লেগেছে। তারা শায়েখ যা বলে তাই, শায়েখ যদি পরে পায়খানা খাওয়া জায়েজ, তারা পায়খানা খাওয়া জায়েজ মনে করে। শায়েখ বলছে নবীকে সম্মান করা যাবে না, তারা নবীকে সম্মান করা যাবে না। শায়েখ বলছে নবুয়তের পরে আমার নবী নবী হয়েছে, এটাই জায়েজ, এটাই রাইট। কিন্তু এতগুলা দলিল থাকার পরও জালালউদ্দিন সুয়ুতি থেকে ধরে এতগুলো মুহাদ্দিস, এতগুলা মুফতি, বুখারী, মুসলিম, নাসাই, ইবনে মাজা, এতগুলো হাদিস থাকার পরও তাদের চোখে আমার নবীর মহাব্বত লাগে না। বোঝা গেল ডাল মে কুচ কালা হয়, যাদের অন্তরে আল্লাহ মোহর মেরা দিচ্ছে তারা কোনোদিন নবীর প্রেমিক হতে পারে না। কথা বলেন ঠিক কিনা?